নবীজি, আমি যে ওই গুলামদেরকে গালমন্দ করে, এই জন্য কিয়ামতের ময়দানে কঠিন হাসরের মাঠে মহান আল্লাহ এই জন্য আমার হিসাব গ্রহণ করবেন কিনা। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ওই সাহাবীকে তখন ডাক দিয়ে বলেন, সাহাবী রে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসা লিয়াউমিল কিয়ামা ফালা তুযলামু নাফসুন শাইআ। এই আয়াত তেলাওয়াত করে শোনায় ডাক দিয়ে বলেন, ও মায়ার সাহাবী, তুমি শুনে রাখো, মহান আল্লাহ বলেছেন কিয়ামতের ময়দানে কঠিন হাসরের মাঠে মহান আল্লাহ নেক আমল অথবা বদ আমল মিজান অর্থাৎ দাড়ি পাল্লার মধ্যে ওজন দিবে। আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন সাহাবী নবীজির পাশ থেকে দূরে সরে গিয়ে তখন কান্না শুরু করে দিলেন। কান্না থামানোর পরে আবার তখন বিশ্ব নবীর দরবারে আসলেন। এসে তখন ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, এখন তো দেখা যায় আমার হাতে একমাত্র আমার গোলাম সমূহকে আজাদ করা ছাড়া আর কোনো কাজ বাকি নাই। সমস্ত গোলামকে তিনি কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর কাছ থেকে মুক্তি পাওয়ার জন্য সমস্ত গোলামরে মুক্ত করে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, লক্ষ্য করে দেখো, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এবার বান্দার মুখের মধ্যে মোহর মাইরা দিবেন। মোহর মেরে দেওয়ার পরে এবার দেখা যায় হাত সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দেবে। আর তখন ডাক দিয়ে বলবে, প্রভু ও রাব্বুল আলামিন, তোমার বান্দা আমার দ্বারা অমুক গুনাহ করেছিল, অমুক গুনাহ করেছিল। রাতের অন্ধকারে, রাতের আঁধারে, রাত্রি যখন বারোটা হয়ে গিয়েছিল, রাত্রি যখন দুইটা হয়ে গিয়েছিল, ওগো রাব্বুল আলামিন, এই এলাকার সবাই ঘুমিয়ে গিয়েছিল, আনমন সমস্ত মানুষ ঘুমিয়ে গিয়েছিল, সরকার সমস্ত মানুষ ঘুমিয়ে গিয়েছিল, নোয়াপাড়ার সমস্ত মানুষ ঘুমিয়ে গিয়েছিল। ওই সময় ওই বান্দা গাঞ্জা টেনেছিল। কথা বল ঠিক কিনা? গাঞ্জা গরমত কোন নাই, সব এলাকার মধ্যে আছে মোটামুটি একজন। ভাইয়ের আমার লক্ষ্য করে দেখুন, এই মুহূর্তের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে তখন ডাক দেয়া বলবেন, বান্দা রে, ও বান্দা, এই যে নাও তোমার আমলনামা। আল্লাহ কোরআনের পবিত্র কোরআনে পাকের এক আয়াতের মধ্যে বলেন, সূরাতুল বনি ইসরাঈলের এক আয়াতের মধ্যে বলেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা।
আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে হাসরের মাঠে ওই সময় ডাক দিয়ে বলবেন, বান্দারে এই যে নাও তোমার আমলনামা, ইকরা কিতাবাকা, তোমার আমলনামা, তুমি তোমার আমলনামা পাঠ করো। কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার আমলনামা পাঠ করার জন্য তুমি আজকে তোমার হিসাবের জন্য যথেষ্ট। আল্লাহ বলবে তোমার হিসাবের জন্য তুমি আজকে যথেষ্ট। বাইরে আমার লক্ষ্য করে দেখো, এবার ওই বান্দা আল্লাহ রাব্বুল আলামিনকে তখন ডাক দেয়া বলবে, প্রভু গো আমাকে শেষবারের মতো একটা সুযোগ দাও, আল্লাহ দুনিয়ার মধ্যে আবার আমাকে পাঠিয়ে দাও। ওগো রব্বুল আলামিন, দুনিয়ার মধ্যে আমাকে পাঠিয়ে দিলে সব নেক আমল আমি করব। আল্লাহ বলবেন না, তোমার দুনিয়ার মধ্যে কশিন কালেও আমি পাঠাবো না। ভাইয়ের আমার লক্ষ্য করে দেখো, এবার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে ফেরেশতাদেরকে তখন ডাক দিয়ে বলবেন, ফেরেশতারা রে, আমার বান্দাকে পাকড়াও করো, পাকড়াও করে তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। এখন লক্ষ্য করে দেখুন, সুপার পাওয়ার যেই ব্যক্তির নাকি এলাকার মধ্যে সবচাইতে শক্তিশালী ছিল, ওই এলাকার মধ্যে সবচাইতে বেশি ধন সম্পদের মালিক ছিল, এরকম আছে না? এলাকা সবচাইতে সুপার পাওয়ার, সবচাইতে শক্তিশালী ব্যক্তি, অথবা শুধু একটা এলাকা না, সুপার পাওয়ার বুশ তার ইমান নাই, ডোনাল্ড ট্রাম্প তারও ইমান নাই। এখন যত প্রেসিডেন্ট আছে বেঈমান প্রেসিডেন্ট, এদেরকে যখন আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ যখন গার ধাক্কা দিয়ে বলবেন যা জাহান্নামের মধ্যে যা, এখন ডাক দিয়ে বলবে হালাকা আন্নি সুলতানিয়া, এখন ডাক দিয়ে বলবে আমার যে ক্ষমতা ছিল, আমার যে পাওয়ার ছিল, সারা বিশ্বের রাজত্ব আমি করতাম। হায় আফসোস, এখন তো দেখা যায় আমার এই হাসরের ময়দানের মধ্যে আমার ক্ষমতাও কোনো কাজে আসলো না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যাও তুমি জাহান্নামের মধ্যে যাও। লক্ষ্য করে দেখুন, ওই ব্যক্তিকে জাহান্নামের মধ্যে পাঠিয়ে দেওয়া হবে। ব্যক্তিকে যখন কিয়ামতের কঠিন ময়দানে হাসরের মাঠে যখন তাকে দাঁড় করানো হবে, তাকে যখন দাঁড় করানো হবে, আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দেয়া বলবেন, ও বান্দা, এই যে দেখো তোমার আমলনামা, এই যে দেখো তোমার আমলনামা, এই আমলনামা ঠিক আছে কিনা? সে বলবে হ্যাঁ ঠিক আছে। আমলনামা হাতের মধ্যে নিবে, নিয়া দেখবে হায় আল্লাহ, ছোট বড় যত প্রকারের গুনাহ আছে সবগুলো গুনাহ আছে। এখন আফসোস করবে কাল কিয়ামতের কঠিন ময়দানে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাহফের এক আয়াতের মধ্যে বলেন, ওয়ায়াকুলুনা ইয়া মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। লক্ষ্য করে দেখো, কিয়ামতের ময়দানে, কঠিন হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন তার আমলনামাটা পেশ করবেন, তার হাতের মধ্যে যখন তার আমলনামাটা দেওয়া হবে, ওই সময় ওই ব্যক্তি তখন ডাক দেয়া বলবে, হায় আফসোস, হায় আমার দুর্ভাগ্য, ইয়া লাইতানি, হায় আফসোস, ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব, ইয়ে কেমন আমলনামা আমার হাতের মধ্যে দেওয়া হলো, এই আমলনামার মধ্যে দেখা যায় ছোট বড় কোনো গুনাহও দেখা যায় ছাড়লো না। লক্ষ্য করে দেখুন, এই নবীগঞ্জ বাজারের মধ্যে অনেক মার্কেটের মধ্যে দেখবেন সিসি ক্যামেরা ফিট করা আছে, কথা বলেন ঠিক কিনা? অনেক সময় দোকান চুরি হইলে দেখা যায়, দোকান চুরি হইছে, লক্ষ লক্ষ টাকা।